হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ লাউয়ের তরকারি। হ্যাঁ, লাউয়ের তরকারি, তবে একটু অন্যভাবে, পাঁপড় দিয়ে লাউয়ের তরকারি, যেটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। আর তার সাথে একদম মশলা কম দিয়ে কিন্তু এটা আমরা বানাবো। তার জন্য ডুমো ডুমো করে আমরা এখানে লাউ আর আলু কেটে নিয়েছি। এইবার ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প করে একটু নুন আর খুবই অল্প জল, কারণ লাউ দিয়ে তো জল বেরোবেই, সেই জন্য জলটা কিন্তু কম করেই দিতে হবে। এবার দেখো একটা সিটি দিয়েই কিন্তু আমরা কিন্তু গ্যাসটা অফ করে দেব, মানে প্রেসার কুকারটা কিন্তু নামিয়ে নেব, কারণ বেশি সিটি দিলে গলে যাবে। দেখো এইবার একটা কড়া বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিলাম, দিয়ে এবার পাঁপড়টা ভেজে নেব। এটা তোমরা সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো তেল দিয়ে পাঁপড়গুলোকে প্রথমেই টুকরো করে নিচ্ছি। তোমরা ভেজেও টুকরো করে নিতে পারো, কিন্তু আমি আগেই টুকরো করে নিলাম। এগুলো এমনি ছোটো ছোটোই পাঁপড় ছিল, খালি দু টুকরো করে নিলাম আর কিন্তু ভেজে নেব। পাঁপড়টা যদি মশলা পাঁপড় হয় তাহলেও কিন্তু হবে, কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগবে। এইবার দেখো ভালো করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। আর ওখানে তো সিটি দেওয়াই আছে, তবে হ্যাঁ একটা জিনিস আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে টমেটোটা দিয়েছি কিন্তু তোমাদের এখানে দেখানো হয়নি। দেখো ততক্ষণে কিন্তু পাঁপড়গুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবার পাঁপড়গুলো তুলে নেব। আর যেটা লাউটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে কিন্তু আমরা দেব, তার আগে একটা কিন্তু Forone দেব। এইবার দেখো ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচ Forone. যতটা পরিমাণ তুমি তরকারিটা বানাচ্ছ সেই বুঝেই কিন্তু পাঁচ ফোড়নটা দেবে। এইবার পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা ভাজা কিন্তু গন্ধ উঠবে, তখনই কিন্তু আমরা যে লাউটা সিদ্ধ করে রেখেছিলাম আলু দিয়ে, ওটাকে দেখো জল ঝরিয়ে রেখেছিলাম, ওটাকে এর মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ, জলটা কিন্তু আমরা ফেলবো না, এটা আমরা পরে ব্যবহার করব। এইবার ওই তেলের মধ্যে একটু ভালো করে এই যে ভাজা ভাজা মতো করে নেব সবজিটা। ভাজা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে দিলাম, দিয়ে আরও একটু অল্প করে তেল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমরা এবার একটু মশলা দেব। এখানে আদা আর মৌরি কাঁচা লঙ্কা বাটা আছে, তোমরা যেরকম ঝাল খাবে সেই বুঝেই কিন্তু কাঁচা লঙ্কাটা দেবে। এই মশ মানে আদার কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখনই কিন্তু আমরা বাকি মশলাগুলো দিয়ে দেব। আর ফ্লেমটা কিন্তু এখন আমি কমই রেখেছি, নয়তো মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর খুব অল্প করে একটু হলুদ দিয়ে খুব ভালো করে এই যে একটু কষিয়ে নেব। যদি মনে হয় এখানে একটু বসে যাচ্ছে, তোমরা কিন্তু এখানে তেলও দিতে পারো। এইবার আমি এখানে পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম আর দিয়ে দেবো খুব অল্প করে একটু জল। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। তোমরা এখানে চিনিও দেবে, আমিও দিয়েছি। দেখো যেরকম বুঝবে সেরকম, তোমরা যতটা যেরকম মিষ্টি পছন্দ করো। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে। এইবার দেখো খুব ভালো করে কষানো হয়ে গেলে আমরা কিন্তু সবজিটা দেব।
বললাম না টমেটোটা ভুলে গিয়েছিলাম, তো টমেটোটা আমি কুচিয়ে ওই যখন সিদ্ধ হয়ে গিয়েছিলো লাউটা ওখানেই দিয়ে দিয়েছিলাম, আলাদা করে আর ভাজা হয়নি। তোমরা যখন মশলাটা ভাজবে ফোড়নটা দিয়ে তখন টমেটোটা ভেজে নিও। দিয়ে দেখো মশলার সাথে খুব ভালো করে সবজিটা কিন্তু এবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প করে একটু জল দেব। আমরা যে লাউয়ের জলটা রেখেছিলাম ছেঁকে ওই জলটাই কিন্তু এখানে ব্যবহার করব। এইবার যখনই এটা একটু ফুটে উঠবে, এখন একটুখানি আমরা বন্ধ করে দেব, মানে এটা চাপা দিয়ে দেব ফোটার জন্য। তারপর দু পাঁচ মিনিট পরেই আমরা এটা খুলে দিয়ে, চাপাটা খুলে দিয়ে কিন্তু পাঁপড় ভাজাগুলো দিয়ে দেব। তারপর কিন্তু দেখো এই রকম অল্প অল্প গ্রেভি আছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিলাম, ব্যাস দিয়ে দিলাম একটু গরম মশলা, তোমরা ঘিও দিতে পারো। তৈরি হয়ে গেল আমাদের কিন্তু পাঁপড়ের তরকারি। একদমই নিরামিষ, কিন্তু খেতে সত্যি সুস্বাদু।
এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন প্রেস করতে ভুলো না কিন্তু, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে লাইক করে দিও, আর কিন্তু অবশ্যই ফলো করে দিও, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর কী ধরনের রেসিপি দেখতে চাও অবশ্যই জানিও।